গোটা গোটা রসুন দিয়ে ডিম পাড়া বড় মুরগি, না না, দেশি মুরগি না, লেয়ার মুরগি। এই মুরগির মাংস খেতে যে কি মজা, যারা খেয়েছেন তারা কমেন্ট করে জানাবেন আমি ঠিক বলেছি কিনা। খুব ইচ্ছে হচ্ছিল বড় লেয়ার মুরগি এভাবে গোটা রসুন দিয়ে রান্না করে খাবো। যে ভাবা সেই কাজ। হাজব্যান্ডকে বলেছি একটি মুরগি এনে দিতে, সেও আমার কথা রেখেছে, বড় দেখে একটি লেয়ার মুরগি এনে দিয়েছে। হাজব্যান্ড তো মুরগি এনে দিয়ে ওনার কাজ শেষ, বাকি কাজ আমাকেই করতে হবে। মুরগিটি বাহির থেকে ড্রেসিং করে আনা হয়েছে, তারপরও চুলার উপরে আগুনের তাপে একদম সেঁকে নিলাম। এভাবে সেঁকে নিলে ছোট ছোট যে সাদা পশমগুলি আছে সেগুলিও পরিষ্কার হয়ে যাবে আর মুরগিটি খেতেও দারুণ লাগবে, ঠিক যেমন আমরা হাঁসের বেলায় করি। মুরগিটি সেঁকে নেওয়ার পরে ভালো করে পরিষ্কার করে এক সাইডে রেখে দিয়েছি। এখন আমি মশলাটা রেডি করে নিব। প্রথমে নিয়ে নিয়েছি আদা, রসুন, পেঁয়াজ বাটা। তারপরে দিয়ে দিচ্ছি একে একে লবণ, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া এবং গরম মশলা গুঁড়া। এখানে একটু মশলার পরিমাণ বেশি আছে, মুরগিটি প্রায় 3 কেজির কাছাকাছি, সেজন্যই মশলার পরিমাণটাও একটু বেশি। মুরব্বীরা বলে মশলা মিহি হলে নাকি তরকারির টেস্ট বেড়ে যায় দ্বিগুণ, আর সেটা যদি বাটা মশলা হয় তাহলে তো আর কথাই নেই। কিন্তু প্রযুক্তির যুগে বাটাবাটির ঝামেলা কে করে? ব্লেন্ডারে পেঁয়াজ, আদা, রসুন ব্লেন্ড করে আর গুঁড়া মশলাগুলো একসাথে মেখে আমি পানি দিয়ে ভিজিয়ে রেখেছি। তারপর গোটা গোটা রসুন যে দেব সেগুলিও পরিষ্কার করে নিয়েছি, আর সাথে কিছু গোটা গরম মশলা রেডি করে রাখছি। সবগুলো মশলা জোগাড় যন্ত্র করে রাখলে রান্নার কাজে অনেক সুবিধা হয়। আজকে শখ হয়েছে মাটির হাঁড়িতে রান্না করব, কিন্তু আমার শখে একদম বোম ফাটিয়ে দিয়েছে এই মাটির হাঁড়ি। আমি কখনো মাটির হাঁড়িতে রান্না করিনি। আমার হাজব্যান্ড এই মাটির হাঁড়িটি এনেছিলেন অনেক আগে, উনি বলেছেন আজকে মাংসটি মাটির হাঁড়িতে রান্না করো। তা আমি প্রথমে হাঁড়িটি ভালো করে পরিষ্কার করে চুলায় পানি দিয়ে বসিয়ে দিয়েছিলাম একটু চেক করার জন্য। ভাগ্যিস চেক করেছিলাম, যেই হাঁড়িটি একটু গরম হচ্ছিল তখনই ভুম ফেটে গিয়েছে। যাই হোক, মাটির হাঁড়িতে আর রান্না করা হলো না। মুরগিটি কেটে নিয়েছি, কেটে ধুয়ে পরিষ্কার করে এক সাইডে রেখে দিয়েছি। এখন চুলায় একটি পাতিল বসিয়ে দিয়েছি আর পাশে রেখে দিয়েছি মাটির হাঁড়ি। মাটির হাঁড়িতে যেহেতু রান্না করতে পারিনি, হাঁড়িটি পাশে রেখেছি যাতে রান্নার সময় আমার সেই মাটির হাঁড়ির রান্নার ফিলিংসটা আসে।
খুবই সামান্য পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। খুবই অল্প তেল দিয়েছি, কারণ এই মুরগিতে প্রচুর পরিমাণ তেল ওঠে। রান্নার শেষ পর্যায়ে দেখবেন ঠিক কী পরিমাণ তেল এই মুরগি থেকে উঠেছে আর আমি কতটুকু রান্নায় তেল ব্যবহার করেছি আপনারা দেখতেই পাচ্ছেন। তেলটি গরম হওয়ার পরে গোটা গরম মশলাগুলোর সাথে কিছু শুকনো মরিচ এবং পেঁয়াজ দিয়ে দিয়েছি। শুকনো মরিচ আর গরম মশলাগুলো কিছুক্ষণ ভাজা হওয়ার পর আগে থেকে রেডি করে রাখা মশলাগুলি। রান্না করতে করতে ভিডিও করছিলাম। রান্না করতে করতে ভিডিও করতে গেলে রান্নার সময় আরও বেশি লেগে যায়, কারণ ভিডিওর দিকে ফোকাস দিতে হয়, রান্নায়ও ফোকাস দিতে হয়। ভিডিওটা যেরকম পারফেক্টলি আসা চাই, রান্নাটাও চাই পারফেক্টলি হওয়া। মুরগির মাংসে যে চর্বিগুলো হয়েছিল সেগুলি আমি এই মশলাগুলোর সাথে দিয়ে দিচ্ছি, যাতে করে তেলটা উঠে আসে। মশলা কষানোর সময় তেলটা যদি যথেষ্ট পরিমাণে না হয়, আমার মনে হয় মশলাটা ভালোভাবে কষানো হয় না। আর আমরা সবাই জানি মশলা ভালোভাবে কষানো মানে রান্নার টেস্ট ভালো হওয়া। চর্বিগুলো দেওয়ার পরে প্রায় 15 মিনিট আমি জাল করে নিয়েছি। তেলটা উঠে আসা পর্যন্ত জাল দিয়েছি, যাতে তেলটাও উঠে আসে এবং মশলাটিও ভালোভাবে কষানো হয়ে যায়। মুরগি বসানোর আগে আমি পোলাও রান্না করে নিয়েছি। আজকে আমি পোলাওর সাথে মুরগিটি সার্ভ করব। আর আমার বাচ্চারাও পোলাও অনেক পছন্দ করে। যেহেতু অনেক গরম পড়ছে সেজন্য তৈলাক্ত খাবার একটু অ্যাভয়েড করে চলছি, কিন্তু আজকে কেন জানি মনে হলো এই মাংসের সাথে পোলাও দিয়ে খেলে অনেক ভালো লাগবে, বাচ্চারাও অনেক পছন্দ করবে। এর মাঝে আমার হাজব্যান্ড বাইরে ছিলেন, উনি এসেছেন। উনি এসে আমাকে বললেন যে মাটির হাঁড়িতে কেন রান্না করিনি। তাকে হাঁড়িটি উল্টে পাল্টে দেখাচ্ছিলাম যে দেখো তোমার হাঁড়ির কী অবস্থা, হাঁড়িটি ফেটে গিয়েছে। তো সে কিছুটা কষ্ট পেয়েছে, আমাকে বলল আমি নাকি রান্না করতে জানিনি। আসলে কি আমি জানিনি রান্না করতে, নাকি হাঁড়িটিতে সমস্যা ছিল, আমাকে প্লিজ কেউ জানাবেন মাটির হাঁড়িতে কীভাবে রান্না করে, মাটির হাঁড়ি গ্যাসের চুলায় রান্না করার কি প্রসেস, কেউ যদি আমাকে কমেন্ট করে জানান তাহলে খুবই উপকৃত হব। হাজব্যান্ডের শখ মাটির হাঁড়িতে রান্না করে খাওয়া, তার শখটি পূরণ করতে হবে, যেহেতু আমি তার একমাত্র বউ। মাংসটি এখন প্রায় কষানো হয়ে গিয়েছে। দেখুন কি পরিমাণ তেল উঠেছে, আমি কতটুকু তেল দিয়েছি আর এখানে এখন কতটুকু তেল দেখা যাচ্ছে, সবই মুরগির তেল। একদম মানে চিপে চিপে তেল বের করে নিয়েছি। কষাতে কষাতে মুরগি থেকে তেল যা ছিল সবই বের হয়ে গিয়েছে। এখন বাকি রান্নাটা কমপ্লিট করে নিব। তার জন্য আমি গরম পানি দিয়ে দিয়েছি যাতে মুরগিটি ভালোভাবে সিদ্ধ হয়ে যায়।
প্রায় অর্ধেক পানি শুকানোর পরে এতে আমি দিয়ে দিয়েছি গোটা রসুন এবং কাঁচামরিচ। রসুন সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। রসুনটা এরই মাঝে সিদ্ধ হয়ে গিয়েছে। এখন এতে ভাজা জিরার গুঁড়া এবং আরও কিছু গরম মশলা গুঁড়া দিয়ে নেড়ে চেড়ে আর 5 মিনিট জাল করে নামিয়ে নিয়েছি। মাশাআল্লাহ, স্বাদে গন্ধে একদম অতুলনীয় হয়েছে আমার এই তরকারিটি। আমি আমার মতো করে রান্না করেছি, ভুল ত্রুটি ক্ষমা দৃষ্টিতে দেখবেন। হোমমেড ফুড নিয়ে আমার ছোট্ট একটি বিজনেস আছে, রেগুলার লাঞ্চ বক্স, পাশাপাশি কাস্টমাইজড অর্ডারের খাবারের অর্ডার নিয়ে থাকি। আপনাদের যদি কারো কোনো খাবারের প্রয়োজন হয়, অফিসের লাঞ্চের প্রয়োজন হয়, ইনবক্সে নক দিবেন। আজকে এ পর্যন্তই। সবাই ভালো খান, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।